আজিয়ে প্রভাতে রবির কর কেমনে পুষিল প্রাণী বল তেমনি পোষিল গুহার আধারে প্রভাত পাখির গান না জানি কেন রে এতদিন পরে জাগিয়া উঠিল প্রাণ জাগিয়া উঠেছে প্রাণ ওরে উথুলি উঠেছে বাড়ি ওরে প্রাণের বাসনা প্রাণের আবেগ রুধিয়া রাখিতে নারী থড় থর করে কাঁপিয়েছে ভুদর শিলা রাশি রাশি পড়েছে খসি ফুলিয়া ফুলিয়া ফেনিল সলিল গর্জি উঠেছে দারুণ রুশি এথায় হোথায় পাগলের প্রায় ঘুরিয়া ঘুরিয়া মাতিয়া বেড়ায় বাহিরেতে চাই দেখিতে না পায় কোথায় কারার দাঁড় কেন রেবি ধাতা পাষাণ হেন তার দিকে তার মাধন কেন ভাঙরে হৃদয় ভাঙরে মাধন, সাধে আজিকে প্রাণের সাধন লহরীর পরে লহরি তুলিয়া আঘাতের পর আঘাত কর মাতিয়া যখন উঠেছে পড়ান কিসের আধার কিসের পাশান পুথুলি যখন উঠেছে বাসনা জগতে তখন কিসের ডর আমি ঢালিব করুণা ধারা আমি ভাঙিব পাশান কারা আমি জগতে প্লাবিয়া বেড়াবো গাহিয়া আকুল পাগল পাড়া হে সেলাইয়া ফুল কুড়াইয়া রাম ধনু আঁকা পা খাউড়াইয়া রবিরী হাসি ছড়াইয়া দেবড়ি পরান ঠালি শিখর হইতে শিখরে ছুটিব ভূদর হইতে ভূদরে লুটিব হেসে খল খল গে কল কল তালে তালে দিব তালি এত কথা আছে এত গান আছে এত প্রাণ আছে মোর এত সুখ আছে এত সাধ আছে প্রাণ হয়ে আসে কি জানি কি হলো আজি জাগিয়া উঠিল গান দূর হতে শুনি যেন মহাসাগরের গান ওরে চারিদিকে মোর কি কারাগার ঘোর ভাং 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 কারা আঘাতে আঘাত কর ওরে আজ কি গান গিয়েছে পাখি এসেছিল বিরিকর Thank